এইখানে তার উপর আমার আমার সংসার, মামলা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, ধারণা নাই। তাহলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, স্বপন আহমেদের নামে মামলা করেছে। তো স্বপন আহমেদের নামে মামলা হয়েছে, হাউ মাউ করে কান্না করলো স্বপন আহমেদ লাইভে এসে। স্বপন আহমেদের নামে মামলা করেছে তৌহিদ আফ্রিদির বাবা মা এবং তৌহিদ আফ্রিদি। তো তার তার উপরে মামলা করেছে, কি জন্য তার উপরে মামলা করলো? তো স্বপন আহমেদ কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিল তৌহিদ আফ্রিদির বাবা মাকে নিয়ে। সেই ভিডিওতে অনেক কিছু বলেছে। সে বলেছিল যে মাই টিভি তাদের না, মাই টিভি তারা মানে ষড়যন্ত্র করে তারা তার তাদের নামে লিখে নিয়েছে। তো এসব অনেক কথাই বলেছিল। তো এসব কথার কারণে তৌহিদ আফ্রিদির বাবা মা স্বপন আহমেদের নামে মামলা করেছে। তো স্বপন আহমেদ লাইভে এসে অনেক কান্নাকাটি করেছে, হাউমাউ করে কেঁদেছে যে আমি একজন স্টুডেন্ট, সামনে আমার পরীক্ষা আছে আর পুরো ফ্যামিলির দায়িত্ব আমার উপর। শোনা যাচ্ছে যে তার সাত আট বছরের জেল হবে। তো এই জন্য সে হাউমাউ করে কান্না করতেছে। সে বলতেছে যে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও। তৌহিদ আফ্রিদিকে উদ্দেশ্য করে বলতেছে যে আমার ভুল হয়েছে, আর তুমি যদি একবার আমারে বলতা তাহলে আমি এইসব ভিডিও কখনো বানাইতাম না, আমি আগে বুঝতে পারি নাই আমার ভুল হয়েছে। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই ভিডিওতে নিয়ে যাব। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আফ্রিদি ভাই, তোমার মনে আমি কি পরিমাণ কষ্ট দিচ্ছি সেটা এখন আমি বুঝতে পারতেছি। তুমি জানো, আর বাংলাদেশের পাবলিক তারাও জানে, কিন্তু আমি ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাই। তো সেইখানে একটা মহিলা কান্না করতেছিল, সেইটা ভাইরাল টপিক ছিল, সেই জন্য আমি সেটা নিয়ে ভিডিও বানাইছিলাম। কিন্তু এই মাই টিভি নিয়ে ভিডিও বানাইতে গিয়ে যে আমি আঙ্কেল এবং আন্টিকে যে ছোট করে ফেলতেছি, আমার মনের অজান্তে যে আমি মানুষের কাছে আঙ্কেল এবং আন্টিকে ছোট করে ফেলতেছি, মানে সেটা আমি তখন বুঝতে পারি নাই। তারপর আমি যে তথ্যগুলো মানে ইন্টারনেটে পাইছিলাম সেইগুলো আমি দিয়ে ভিডিও বানাইছি, সেটা আমার মাথার মধ্যে ছিল না যে আমি ভুল তথ্য দিতেছি নাকি সঠিক তথ্য দিতেছি, মানে ভাইরাল হয়েছে সেটা নিয়ে আমি ভিডিও বানাইতেছিলাম। তুমি কাজগুলো রং করতেছ, জাস্ট একটাবার যদি বলতা, তারপর যদি দেখতে যে আমি কোনো ভিডিও বানাইছি, তখন তুমি আমার নামে মামলা দিতে পারতা। আমাকে একটা ওয়ার্নিং দাও নাই, একটা কোনো কিছু আমাকে বলো নাই, মুখের কথা বলো নাই। এইখানে অনার্স ফার্স্ট ইয়ারে আমার ইমপ্রুভমেন্ট এক্সাম আছে সামনে কিছুদিন পরই।
তার উপর আমার আমার সংসার, আমার সংসারের গার্ডিয়ান হচ্ছে আমি নিজে। এখন যদি এই মামলা নিয়ে আমি দৌড়াদৌড়ি করি তাহলে আমার সংসারটা কে দেখবে? তার উপর আমি এইসব মামলা টামলার কোনো কিছু বুঝিও না। একটা ছিল যদি আমি মামলা টামলার কোনো কিছু বুঝতাম তাহলে একটা কথা ছিল। আমি তো কোনো রাজনীতিবিদ না যে রাজনীতি সম্পর্কে আমার আইডিয়া আছে, কিংবা মামলা সম্পর্কে আমার কোনো আইডিয়া আছে, অথবা অন্যান্য বিষয় সম্পর্কে আমার আইডিয়া আছে, তাহলে আমি হয়তো এগুলো সিম্পল ভাবে নিতাম। বাট এখানে মামলা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, ধারণা নাই। তাহলে তা আবার যেই মামলা দিছো সেটা অনেকে আমাকে বলতেছে যে পাঁচ বছরের জেল হবে, সাত বছরের জেল হবে, দশ বছরের জেল হবে, এরকম বলতেছে আমাকে। এখন আমি যদি বুঝতাম যে এই এরকম বিষয় এরকম ভাবে কথা বললে এরকম হবে, তাহলে আমি কি জীবনে কথা বলতাম এরকম?
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।